Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে Bastard. এর বাংলা অর্থগুলি হচ্ছে অবৈধ সন্তান, অপমানজনক শব্দ, বেআইনি। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the term bastard is often considered offensive and derogatory. আমি আবারও বলছি, the term bastard is often considered offensive and derogatory. এর বাংলা অর্থটি হচ্ছে Bastard শব্দটি প্রায়শই অবমাননাকর এবং আপত্তিজনক বিবেচিত হয়। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে please refrain from using such language as it may be hurtful. আমি আবারও বলছি, please refrain from using such language as it may be hurtful. এর বাংলা অর্থটি হচ্ছে দয়া করে এমন ভাষা ব্যবহার থেকে বিরত থাকুন কারণ এটি আঘাতজনক হতে পারে। ধন্যবাদ।